করে দিচ্ছি। আর কয়েকটা ছোট্ট কারণ আছে। আর একটা কারণ হলো ছোট থেকে নামাজের শিক্ষা না দেওয়া। একটা আমরা জানলাম 7 বছরে অর্ডার করতে হবে, ঠিক না? 7 বছরে সত্যিকারই একজন বাবা মা তার সন্তানকে সালাত কায়েম করার অভ্যস্ত বানায়, কোনোদিন ছাড়বে না। তাহলে একটা কারণ হলো। দ্বিতীয় কারণ হলো যে সলাতের ছোট্ট থেকে রাসূলের হাদিসের অনুযায়ী অর্ডার না করা, 10 বছর গিয়ে না প্রহার করা। যদি আজকে আমাদের বাংলার মুসলমানরা যদি আপন আপন ছেলে মেয়েকে 7 বছরে আজকেই গিয়ে চিঠি লিখবেন, ঘুম হারাম করে দিয়ে কালকে বিবি সাহেবাকে লিখে দেন, দাদার কাছে লেখেন, বাবার কাছে লেখেন, বাবা গো আমি শুনেছি, আমি সালাত শুরু করেছি, আমার ওই প্রিয় কলিজার টুকরাকে আমি জাহান্নামে যেতে আমি চাই না, আমি জান্নাত যাবো, সে জাহান্নামে যাবে। তাহলে দ্বিতীয় কারণটা আপনারা খুব সংক্ষেপে বুঝতে পেরেছেন যে ছোট্ট থেকে অভ্যস্ত গড়ে না ওঠা, ঠিক না? হঠাৎ করে একটা ছেলেকে প্রাইমারি পড়াবেন না, হ্যাঁ, হাই স্কুল দিবেন না, ইন্টারমিডিয়েট পড়াবেন না, একবার এগুলি নিয়ে গিয়ে 20 বছর 22 বছর বয়সে নিয়ে গিয়ে যদি ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি নিয়ে গিয়ে যদি বলেন, আপনি মন্ত্রীও যদি হন, প্রাইম মিনিস্টারও যদি হন, তা আপনার ছেলেকে ভর্তি করে নেবে? আর ভর্তি করলেও টিকতে পারবে? হ্যাঁ, এটা হতে পারে। প্রাইমারি তো আপনি নাই, হ্যাঁ, হাই স্কুলে আপনি নাই, কলেজ লেভেলে নাই, আপনি একেবারে মাস্টার্স নিয়ে গিয়ে ভর্তি করবেন, এটা তো হতে পারে। আমাদের গ্রামে অনেক সময় নামাজ ত্যাগ করার, ওই রোজা ছাড়ার এগুলি বিচার টিচার হতো, ছোট থাকতে দেখছি আমাদের মুরব্বীরা। তো অনেক সময় মুরব্বীর ধর, কেন আপনার ছেলে রোজা ত্যাগ ছাড়লো, কেন নামাজ পড়ে না? হ্যাঁ, কি করব, বড় হয়ে গেছে, আমার কথা শুনে না। ওই বড় হয়ে বললে তো হবে না, আপনি ছোট থেকেই অর্ডার করতে। আমার দাদা ভুল করেছে, তার বাবা ভুল করেছে, তার বাবা ভুল করেছে, আমি আপনি আর ভুল করতে পারি না। আজকে সলাতের গুরুত্ব শিখে আজকেই অর্ডার শুরু করেন, আজকেই চিঠি লেখেন, টেলিফোনে বলেন নামাজ শুরু করো। 3 নম্বর কারণ হলো বিভিন্ন জাল এবং জয়ীফ হাদিসের প্রচার, অধিক সংখ্যের সওয়াব, এই করলে এত কোটি সওয়াব, এই করলে এত কোটি সওয়াব, এই করলে এত কোটি সওয়াব, এই ধরনের জাল মিথ্যা যখন প্রচার হচ্ছে, শবে রাতে যদি সালাত কায়েম করে 100 রাকাত, জিন্দেগির আগের পাছের আরো 60 বছর আগের সব মাফ হয়ে যাবে। তো শবে বরাতের একদিন সালাত পড়ে নেব, খালাস, আর নামাজ পড়ার দরকার আছে? তো যারা এই ধরনের ফজিলতের জাল মিথ্যা হাদিসের প্রচার করে, এই ধরনের হুজুররাও নামাজ ত্যাগ করার, নামাজ কায়েম না হওয়ার সমাজের একটা কারণ। বুঝতে পেরেছেন? অমুকটা করলে এত নেকি, অমুক করলে এত নেকি, তা কতই পাপ করে মানুষ, হ্যাঁ, কোটি কোটি নেকি, তো পাপ তো একটা দুটা করে হয়, খালাস, এত নেকি হিসাব তো হবে দুইটা মিলে। এই জন্যে জাল মিথ্যা হাদিসের প্রচারও মানুষকে সালাত থেকে বিরত রাখার একটা মৌলিক কারণ হতে পারে। 4 নম্বর, কিছু সস্তা ফতোয়া। মরে গেছে, কত তো নামাজ পড়ে নাই, একটা লামসাম হিসাব করে দিল 5,000 টাকা, যে যত মানে অর্থনৈতিক থেকে সচ্ছল, কেউ 5,000, কেউ 15,000, 10,000, কেউ 2,000, কেউ 200, কেউ 500, কাপড়টা দিয়ে দাও পার।
কি করে দাও? কাফারা দিয়ে পার করে দাও। এই যে এক শ্রেণীর মৌলভী সাহেব যারা নিজের পকেট থেকে ফতোয়া দিয়ে কাফারা নিয়ে জানাজার নামাজ পড়িয়ে দিয়ে একেবারে তার জন্য রহমত আর মাগফিরাতের দোয়া করে দিয়ে পার করে দিল, শুধু তাই না, 14 গোষ্ঠীর জান্নাতে পাঠাই দেয়। এই ধরনের বেয়াদব মৌলবীদের কারণেও সমাজে আজকে নামাজ কায়েম না হওয়ার একটা মৌলিক কারণ হতে পারে, বা কারণ অবশ্যই। যদি আজকে জানতো সমাজের মানুষ আমি নামাজ না পড়লে আমার জানাজার নামাজ হবে না, তাহলে সে অবশ্যই নামাজ কায়েম করত, ঠিক কিনা? ঠিক কিনা বলেন? এবং বাস্তব ঘটনা, আমাদের দিনাজপুরে এক দারোগার বাবা, লম্বা চওড়া মাশাআল্লাহ, আল্লাহ তারে ভালোই দিয়েছিল, অবস্থা অবস্থা মোটামুটি, নামাজ পড়তো না। কেউ নামাজ তার জানাজার নামাজ পড়বে না। এই নিয়ে হিজাহিজি অনেক কিছু, কাফারা টাফারা কি হিজা যায় না, যেটুকু জানলাম, আমি তখন দেশে ছিলাম না, আমার গিন্নি যেটা আমাকে পরে এসে এই দেশে আমাকে বলল যে ছেলে পেলে একেবারে টুপি টুপি নিয়ে একেবারে মসজিদে 5 ওয়াক্ত নামাজে শুরু করছে যাওয়া। আরে ভাই করেন কেন? আপনি আলেম, কাফেরের নামাজ জানাজার নামাজ পড়াবেন, যে দৈনিক আল্লাহর সঙ্গে চরম বেয়াদবি করেছে 5 বার করে, আপনি কোন বেয়াদব তার কাফারা দিয়ে তার সালাতে জানাজা পড়ে দেওয়ার হকদার কে আপনাকে দিল? নিঃসন্দেহে এই ধরনের সস্তা ফতোয়া দিয়ে মানুষকে নামাজ ত্যাগ করা একটি কারণ আমাদের সমাজে প্রচলিত রয়েছে। এজন্যে এই ধরনের কারণগুলি এক শ্রেণীর ওই পকেটের পেটের অভাবে মুলবিরা ফতোয়া দিয়েছে, জানাজার নামাজ পড়িয়েছে, আর শুধু জানাজার নামাজই না, পরে কবর ঘিরে যে দোয়া দেয়, লম্বা চওড়া 14 গোষ্ঠী জান্নাত পাঠায় দেয়। এরপরে কারণ হচ্ছে মরে যাওয়ার পরে করমখানি, কুলখানি আর ফাতেহা খানির নাম দিয়ে এগুলিও, কারণ মানুষ জানছে মরে গেছে, একটা ফাতেহা খানি করলে, একটা কুলখানি করলে, একটা খতম দিলে, একটা ভোজ দিয়ে দিলেই, চল্লিশা করলেই তো খালাস জান্নাত চলে গেল বাবা। এবং প্রত্যেকটা মাহফিলে এই দোয়া এমন লম্বা চড়া হয়, আল্লাহ যে তার জিহ্বাটাকে ধরে কেটে দেয় না, এটাই তো বড় আল্লাহর বড় রহম। কারণ আল্লাহ তো শেষ দিনে এর হিসাব হবে, এই দিনে তো হিসাব করবে না। ওই ধরনের মুলবিদের জিহ্বাগুলিকে কেটে দেওয়া উচিত। তো যখন আমি জানবো যে আমি মরে যাওয়ার পরে এই সমস্ত করলে আমার সব পার, তখন কি ঠেকা পড়ছে আমার 5 বার মসজিদে গিয়ে সালাত কায়েম করা? ঠিক না বেঠিক বলছি ভাই? এটা কারণ সালাত কায়েম না হওয়ার। আর একটা কারণ হলো উমরি কাজার সালাত। আরে যতই নামাজ বাদ দাও, উমরি কাজা 12 রাকাত নামাজ আছে, এগুলি পড়লে সব মাফ। তো কি ঠেকা পড়ছে আমার ওই 7 বছর থেকে নামাজ পড়াবে? এক বয়সে গিয়ে পড়ে নেবো, খালাস সব মাফ হয়ে যাবে। এই উমরি কাজার জাল বানোয়াট হাদিসের ফতোয়া দিয়েও কিন্তু মানুষকে নামাজ থেকে আমরা দূরে সরে রেখেছি। যাই হোক, আরো কারণ হতে পারে, মূলত এই কয়েকটি কারণ আজকের মতো আলোচনা করে শেষ করছি ইনশাআল্লাহ। সামনের সপ্তাহে যেই সলাতের এত গুরুত্ব এবং তাৎপর্য এবং কেন আজকে সলাত কায়েম হয় না তার কারণ আমরা জানলাম। সামনের সপ্তাহে ইনশাআল্লাহ এই সলাত কায়েম করলে কি ফায়দা এবং কায়েম যারা করছে ফায়দা আমরা দেখতে পাচ্ছি না, তার কি কারণ।
এই নিয়ে সামনের সপ্তাহে আলোচনা ইনশাআল্লাহ আমাদের হবে বলে আশা রাখি। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন আস্তাগফিরুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমার এক ভাই প্রশ্ন করছেন, তাহাজ্জুদ সালাত বা নামাজ জামাতে পড়া যাবে কিনা? অবশ্যই পড়া যাবে, কোনো অসুবিধা নেই। যেটা আমরা তারাবির নামাজ পড়ি এটাই তো তাহাজ্জুদ, এটাই কিয়ামুল লাইল। আল্লাহ রাসূল সাহাবাদেরকে নিয়ে 3 দিন বা জামাত বা 4 দিন পড়িয়েছেন। পরবর্তী ফরজ হওয়ার কারণে তিনি এটাকে আর পরবর্তীতে পড়ান নাই। পরে ওমরের যুগে ওই সালাতটাই বা জামাত করে পড়া চালু করা হয়েছে। বুঝতে পারলেন? এই জন্য আপনি জামাত সহকারে পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। যে কোনো সূরা বলতে সূরা ফাতিহা পড়তে হবে প্রত্যেক রাকাতে, এবং এর সঙ্গে যে কোনো সূরা আপনি বা 3টি ছোট আয়াত বা একটি বড় আয়াত পড়ে, বা একটা আপনি কিছু জানেন একটাই সূরা বারবার পড়ছেন, অসুবিধা কি? অসুবিধা নেই। হ্যাঁ, আপনি মোট কথা সূরা ফাতিহা অবশ্যই পড়তে হবে, এর সঙ্গে যে কোনো সূরা পড়বেন, কোনো অসুবিধা নেই। বাস, পুরা সালাতের ভিতরে আরবি ছাড়া অন্য কোনো ভাষা ব্যবহার করা যাবে না। যদিও কোনো কোনো ইমাম থেকে, যে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি থেকে এমন ফতোয়া দেখা যায় যে বা পাওয়া যায় যে সূরা ফাতিহা যদি কেউ ফার্সি দিয়ে পড়ে তবুও সালাত হয়ে যাবে। আসলে এটা গুরুত্ব বোঝানোর জন্য হয়তো বলেছেন, কারণ যদি আপনি ফার্সি ভাষাভাষী পড়লেন আরবিতে কি যে পড়লেন কোনো খবরই নেই। ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আলোচনা হবে এই নিয়ে যে কেন আজকে সালাত আমাদের কাজে আসছে না, আমরা অর্থ জানি না। এই জন্যে সেজদার মধ্যে দোয়ায়ে মাসুরা, মানে আল্লাহ রাসূল থেকে যে সমস্ত দোয়া প্রমাণিত সহিহ হাদিসে, ওই সমস্ত দোয়ার যে কোনো দোয়া আপনি পড়তে পারেন। যেরকম সেজদার মধ্যে আপনি আল্লাহ রাসূল একাধিক সাত, আল্লাহ রাসূল থেকে প্রায় 7-8 প্রকারের দোয়া হাদিসে পাওয়া যায়, পড়তেন তিনি সেজদাতে, ঠিক আছে। এছাড়াও আপনি পড়েন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এটা আয়াত, কিন্তু রাসূলের আবার এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সবচেয়ে উন্নত মানের দোয়া, এজন্য দোয়া হিসেবে আপনি পড়তে পারেন, ঠিক আছে। এই জন্য কোরআনের আয়াত পড়া যাবে না, কিন্তু যে সমস্ত কোরআন আয়াতগুলো রাসূল দোয়া হিসাবে ব্যবহার করেছেন ওই সমস্ত আয়াতগুলো পড়া যাবে। এবং রাসূল থেকে যে সমস্ত দোয়া আপনি হিসনুল মুসলিম এখান থেকে কিনে নেন 2 রিয়ালের, এখানে যে সমস্ত দোয়া আছে, আপনার মনে করেন দোয়া কি দরকার, আপনার অসুখ হয়েছে, এই অসুখের একটা দোয়া আছে, ওই দোয়াটা পড়েন। আপনার ঋণগ্রস্ত, ঋণ শোধ করা দোয়াটা পড়েন, সেটাই অসুবিধা নেই। ফরজ সালাতে হোক, নফলে হোক, সুন্নত হোক, যে কোনো সালাতে এই শুধু সুবহান রাব্বিল আলাই না, অন্য অন্য দোয়া আপনি যত রাসূল থেকে যদি আরবি ভাষা দিয়েই হতে হবে, বাংলা ভাষায় নিজের ভাষায় চলবে না। বুঝতে পারলেন? আর কারোর প্রশ্ন আছে 2-1 মিনিটের মধ্যে? তাহলে আজকের মতো এখানে আমাদের সমাপ্তি ঘটছে। কিছুটা রাত বেশি হয়ে গেছে আমাদের। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যেন আলোচনাকে কবুল করে নেন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আবারও সামনের সপ্তাহে এভাবে বসার এবং আলোচনা করার তৌফিক দান করেন, আমিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন। আসসালামু আলাইকুম।